আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে চিয়া সিডটা কী কীভাবে খাওয়া যায়। আবার অনেকে কমেন্ট করে বলেন যে আমি শুধুমাত্র চিয়া সিডের যে বেনিফিটগুলো আছে সেগুলো নিতে চাই, কিন্তু ওয়েট যেন আমার না কমে। তো কিভাবে খেলে ওয়েট কমবে না আর কিভাবে খেলে ওয়েট কমবে আমি সব কিছু এই ভিডিওতে ডিটেলসে বলে দিব, সেজন্য পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি দশ থেকে বারোটি কাঠবাদাম। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব সাত থেকে আট ঘন্টার জন্য। আপনারা চাইলে ভিজিয়ে নাও রাখতে পারেন, এমনিতেও খাওয়া যাবে। এই কাঠবাদামগুলো বিভিন্নভাবে খাওয়া যায়, তবে আমি সাধারণত ভিজিয়ে রেখে খোসাটা উঠিয়ে তারপরে খাই। এইদিকে আরও একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ চিয়া সিড, এক টেবিল চামচ তোকমা দানা, এক কাপ দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিব সাত থেকে আট ঘন্টার জন্য। আপনারা যদি রাত্রে খেতে চান তাহলে সকালে ভিজিয়ে রাখবেন, আর যদি সকালে খেতে চান তাহলে রাত্রে ভিজিয়ে রাখবেন। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আজকে চিয়া সিডের যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা দুইজনের জন্য। আপনারা যদি একজন খেতে চান সেক্ষেত্রে সব কিছু অর্ধেক অর্ধেক করে নেবেন। এবার আপনাদেরকে বলি যে চিয়া সিডটা কী কীভাবে খাওয়া যায়। চিয়া সিড বিভিন্নভাবে খাওয়া যায়। আপনারা পুডিং তৈরি করে খেতে পারেন, স্মুদি বানিয়ে খেতে পারেন, বিভিন্ন সালাদের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, আর কোনো কিছু যদি করতে না চান তাহলে শুধুমাত্র পানির সঙ্গে মিশিয়েও খেয়ে নিতে পারেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে চিয়া সিড ভেজানোর পরে শুধু কি পানিটা খাবো আর চিয়া সিডগুলো কি ফেলে দিব? এটা কখনোই করবেন না। চিয়া সিড ভিজিয়ে রাখার পরে পানি সহ চিয়া সিডগুলো খেতে হবে, শুধু পানি খেলে হবে না। আচ্ছা, এবার বলি কিভাবে চিয়া সিড খেলে ওজন কমবে। শুধুমাত্র চিয়া সিড খেলে যে ওজন কমবে এরকম কোনো কথা নেই। চিয়া সিড খাওয়ার পাশাপাশি আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। তাড়াতাড়ি ঘুমাতে যেতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, এক্সারসাইজ করতে হবে, খাবার দাবার চেঞ্জ করতে হবে, তাহলে আপনার একমাত্র ওজন কমবে। অনেকেই বলে যে জিরা পানি, লেবু পানি, চিয়া সিড এগুলো খেলে ওজন কমে। এটা একেবারে ভুল কথা। এগুলো খেলে ওজন কমবে না। এগুলো খাওয়ার পাশাপাশি আপনাকে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, তাহলে একমাত্র আপনার ওজনটা কমবে। যারা ওজন কমাতে চাচ্ছেন না অথচ চিয়া সিডের উপকারিতাগুলো পেতে চাচ্ছেন, তারা কিভাবে চিয়া সিড খাবেন? তাদের লাইফস্টাইল যেমন আছে তেমনই থাকবে, শুধুমাত্র খাবারে চিয়া সিডটা অ্যাড করবেন। আপনি যদি কার্বোহাইড্রেট পরিমাণ কমিয়ে না আনতে পারেন বা এক্সারসাইজ না করেন তাহলে কিন্তু আপনার ওজন কখনোই কমবে না। যেমন গত তিন বছর ধরে আমি চিয়া সিড খাচ্ছি, তো আমার ওয়েটটা কিন্তু কমে যায়নি, আমার ওয়েট যা ছিল তাই আছে। আর আমি খুব বেশি মোটাও না, আমার হাইট হিসাবে ওয়েট একদম পারফেক্ট আছে। তিন বছর আগেও যা ছিলাম তিন বছর পরেও সেমই আছি। চিয়া সিড খাওয়ার জন্য কিন্তু আমার ওজন একটুও কমেনি। চিয়া সিডগুলো আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, রাত্রে বের করে নিয়েছি। আজকে রাত্রে এটা খাবো। দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম। এবার এর মধ্যে কিছু ফল দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি আম, তারপরে দিচ্ছি কলা। আপনাদের হাতের কাছে যেই ফল থাকবে আপনারা সেটা দিতে পারেন। কাঠবাদাম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আখরোট।
আর দিচ্ছি কুমড়োর বীজ। কাঠবাদামগুলোর উপরে যে খোসাটা ছিল সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। মিষ্টির জন্য আমি কিছুটা মধু দিয়ে দিচ্ছি, তবে যাদের ডায়াবেটিস আছে তারা মধুটা বাদ দিবেন। যেহেতু এখানে মিষ্টি ফল ইউজ করা হয়েছে, খেতে এমনিতেই মিষ্টি লাগে। তাছাড়া খেজুর ইউজ করতে পারেন, আমি মাঝে মাঝে খেজুর দিয়েও খাই। চিয়া সিডের এই রেসিপিটা তৈরি করে আপনারা সকালে কিংবা রাত্রে খেতে পারেন। যেহেতু এটা হেলদি রেসিপি, সবাই খেতে পারবে আর বানাতেও একেবারে ঝামেলা হয় না। যারা সকালে নাস্তা বানানোর কোনো টাইম পান না তারা চাইলে এই রেসিপিগুলো ট্রাই করতে পারেন, খুব সহজে হয়ে যায়। আমার কাছে তো খেতে খুবই ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। যারা ওয়েট লস করতে চাচ্ছেন তাদের জন্য তো এটা একটা আদর্শ খাবার। তাছাড়া যারা ওয়েট লস করতে চাচ্ছেন না তারাও এটা অনায়াসে খেতে পারবেন। যেমন আমি, আমার কিন্তু ওয়েট লস করার কোনো প্রয়োজন নেই, তারপরেও আমি সবসময় হেলদি খাবার খেতে পছন্দ করি সুস্থ থাকার জন্য। এরকম সব হেলদি রেসিপি পেতে পেজটিতে ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।